আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওর শুরুতে আমি বন্যার্তদের জন্য দুঃখ প্রকাশ করছি, কারণ এখন ওনাদের অবস্থা খুবই খারাপ। সব জায়গায় যেসব জায়গাতে বন্যা হয়েছে আপনারা পারলে তাদেরকে সহযোগিতা করবেন। আমরা আমাদের জায়গা থেকে খুব চেষ্টা করছি, তো আপনারা যে যা পারেন তাদেরকে সহযোগিতা করবেন। আমাদের কুশি কাটার প্রোডাক্টগুলো আসলে হচ্ছে এখানে এটা দেখে অনেকেই মনে করে খুব কঠিন কাজ বা হয়তো এটার সেরকম কোনো মার্কেট নাই বা কেউ সেল করতে পারবে না, এটা ভুল কথা। একটা কাজের সাথে যদি আপনারা লেগে থাকেন তো সেটা নিয়ে সফল হতে পারবেন, অবশ্যই পারবেন। তো আমি এখানে যে কাজটা আমি যখন শুরু করেছিলাম তখন কাজটা এতটা সহজ ছিল না। আমি যখন শুরু করে আমি এত বড় কিছু প্ল্যান করে আসলে আমার শুরু করা হয়নি। আমি শখের বশে কাজটা শুরু করেছিলাম। তারপরে আমি যখন দেখলাম যে হ্যাঁ, একটা আমি প্রথমে একটা অর্ডার পাই, তো ওইটা আমি সেল করার পরে তখনও আমি বুঝতে পারি নাই যে আমি এটা নিয়ে সামনে আগাতে পারবো। এটা আসলে আমি শখের বশে শুরু করা হয়েছে আমার এটা। তো তারপরে অর্ডারটা যখন আমি ডেলিভারি করলাম, যখন দেখলাম যে ওই দিক থেকে আমার অনেক ভালো একটা রেসপন্স আসছে, তো তখন নিজের মনে খুব ভালো লাগে। তো তখন আমি তখন আমার কোনো কর্মী ছিল না, আমি নিজের হাতেই বানিয়েছিলাম জিনিসটা। তো তারপরে আমি কর্মীদের সাথে কথা বলি যে তখনও তো এইভাবে এই কাজটার প্রচলন ছিল না, ওইরকম সবাই টুপি বানাতো আমাদের এদিকে। তো আমি তখন ওদেরকে বলি যে এই কাজটা কি তারা করতে পারবে? তো তখন ওরা বলল যে হ্যাঁ, দেখা যাক, শুরু করে দেখি পারি কিনা। তো তারপরে আমি কাজটা যখন শুরু করলাম দেখলাম যে না, ওদের ওদেরও কাজের চাহিদা আছে, কারণ গ্রামের যে যাদেরকে দিয়ে আমি কাজ শুরু করি তারা অনেক দুঃখে ছিল, তখন কষ্টে ছিল। কারণ একটা মেয়ে বাসায় বসে থাকে, সে কোনো কাজ করতে পারে না। আর আপনারা জানেন যে পরিবারের একজনের ইনকাম দিয়ে আসলে এখন এখনকার সময় চলা খুব কঠিন। তো ওনারা যখন দেখলো যে ওনারা হচ্ছে এটা থেকে কিছু টাকা পয়সা পাচ্ছে, সেটা দিয়ে সংসারে হাজবেন্ডকে সাহায্য করতে পারছে, ছেলে মেয়েকে কিছু কিনে দিতে পারছে, তখন ওরা এটার প্রতি আরো আগ্রহী হয়ে যায়। তো তারপরে থেকে আমার পথ চলা, আমি পরে ইচ্ছা করলেও এখান থেকে সরে আসতে পারিনি, ওদের প্রয়োজনেও আমাকে করতে হয়েছে এই কাজটা। তো এখন আল্লাহর রহমতে আমার অনেক অর্ডার থাকে। আপনারা যদি কেউ কুশি কাটার কাজ করতে চান তো আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। এখানে আপনার যে কুশি কাটার কাজ আপনি যে একটু পারে সেলাই করতে পারে, আর আপনাদের যদি কাছে কর্মী থাকে বা আশেপাশে যদি চান যে আপনারা কোনো কর্মী তৈরি করতে পারবেন, তো আপনাদের কাছে কাজটা খুব সহজ হয়ে যাবে। আর যদি আপনাদের কোনো কর্মী না থাকে, আপনি যদি একাই থাকেন যে কাজ করার মতো, আপনি তখন একটা কাজ করতে পারেন, আপনি একটা পেজ পেজ খুলে ওটা থেকে আপনি হচ্ছে সেল পোস্ট দিবেন। আর এটার সাথে আসলে হয় কি, অনলাইনে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়, অ্যাক্টিভ না থাকলে এটাতে আগানো সম্ভব না। কারণ অনলাইন বিজনেসের মেইন হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার পেজ গ্রো করতে হবে, আপনার সবসময় পোস্ট করতে হবে। আপনি যদি রেগুলার পোস্ট না করেন তাহলে দেখা যাবে যে আপনি রিচ করতে পারবেন না, আপনার পেজ রিচ করতে পারবে না।
আর আপনারা যদি সেটাও না পারেন তো আপনারা রিসেলার হিসেবে কাজ করতে পারেন। বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, কুশি কাটার অনেক গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে আপনারা এগুলো আপনারা ছবি নিয়ে আপনারা পোস্ট করতে পারেন এবং ওখান থেকে যে অর্ডারটা পাবেন সেটা আমাকে দিয়ে আপনারা ওখান থেকে কিছু টাকা লাভ করতে পারবেন, প্লাস আমি আপনাদেরকে কমিশন দিব। তো আপনারা রিসেলার হিসেবে কাজ করতে পারেন, আপনারা নিজেরা অর্ডার নিতে পারেন পেজে, বা আপনারা যদি হাতের কাজ এটা পেরে থাকেন তো আপনারা অর্ডার নিয়েও কাজ করতে পারেন আমার থেকে। কিন্তু সেক্ষেত্রে হবে কি, আপনার হয়তো কিছু কর্মী আপনাকে জোগাড় করতে হবে, আপনি কিছু কর্মীদেরকে শেখাবেন, আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন। অনেকেই ভাবে যে হয়তো বাংলাদেশে কুশি কাটা নিয়ে কিছু হয়তো করা সম্ভব না বা আগানো সম্ভব না, কিন্তু আপনি যদি এটা নিয়ে চেষ্টা করেন, লেগে থাকেন, তো দেখবেন যে বাংলাদেশে অনেক বড় একটা প্ল্যাটফর্ম আছে কুশি কাটা। তো আপনারা হচ্ছে এটা আপনারা বাহিরের বায়ার ধরার চেষ্টা করবেন। যদি কারো সেরকম কোনো লিঙ্ক থাকে যে বাহিরে আপনারা প্রোডাক্ট পাঠাতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আরো সুবিধা হবে। আপনারা বাহিরে প্রোডাক্ট দিলে হয় কি, এগুলো অল্পতে আপনার হচ্ছে অনেক লাভ করা সম্ভব হয় এবং কাজের কোয়ালিটিটা খুবই ভালো দিতে হয় বাহিরে। আর এই কাজের মেইন হচ্ছে আপনার কাজের কোয়ালিটিটা ধরে রাখতে হবে। আপনি আজকে একটা ভালো কোয়ালিটির কাজ দিলেন, দুই দিন পরে সে কোয়ালিটিটা ডাউন করলো, এটা আপনাদের জন্য কখনোই ভালো হবে না। কোয়ালিটিটা সবচেয়ে বড় বিষয় এই হাতের কাজের প্রোডাক্টে বিশেষ করে, কারণ এগুলো মেশিনে তৈরি না, এগুলো হচ্ছে হাতে। হাতের কাজে সবসময় ফিনিশিংটা যখন আপনাদের ভালো থাকবে, দেখেন এইটাতে একটা সুতা বের হয়ে থাকা যাবে না। এই সুতার কাজের জিনিস দেখা যায় যে সুতা যদি একটু ছোট হয়, ছোট করে কাটা হয়, উপরে বের হয়ে থাকে, এইটা আপনাদের ভালোভাবে বুঝতে হবে। তো কাজের ফিনিশিংটা হচ্ছে আসল। আমাদের বাহিরে প্রোডাক্ট যায়, আমাদের এখন তিনটা দেশে রানিং প্রোডাক্ট যাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে, কানাডাতে যাচ্ছে, দুবাই যাচ্ছে। তো আমরা চাই যে আপনাদের মাধ্যমে আরো অনেক দেশে প্রোডাক্ট যাক। আপনাদের যদি সেরকম কোনো লিঙ্ক থাকে, আপনারা যদি অর্ডার নিতে পারেন, আমাকে অর্ডার দিবেন, আমি আপনাদেরকে কাজ করে দিব। আর শুরুতেই তো বললাম যে আপনারা যদি নিজেরা কোনো একটা কেন্দ্র তৈরি করতে পারেন বা একটা জায়গা তৈরি করে ওখানে কিছু কর্মী দিয়ে কাজ করাতে পারেন, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। আমার আমি হয়তো আপনাদেরকে অর্ডার দিব, আপনারা আমাকে কাজ করে দিবেন। এটা সম্পর্কে অনেকের একটা ধারণা, অনেকে জানতে চায় যে আসলে এটা থেকে ইনকাম কেমন করা যায়। তো আসলে এই জিনিসটা যদি আপনি ভালোভাবে কাজে লেগে থাকেন, সুন্দর কাজ দিতে পারেন, রেগুলার কাজ করতে পারেন, তো একটা মেয়ে হয়ে আপনি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর বেশি করা সম্ভব, কিন্তু আমি বলতেছি আপনারা যেটুকু কাজ করতে পারবেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আসলে আমরা মেয়ে হয়ে কেন বসে থাকবো? মেয়েদেরকেও সামনে এগিয়ে যেতে হবে। ছেলেরা কাজ করবে, মেয়েরা বসে থাকবে, এইটা এটা ঠিক না, এটা আমার পছন্দ না ব্যক্তিগতভাবে, সেজন্যই আসলে কাজটা শুরু করা। অনেকেই দেখা যায় চাকরির দিকে আগাতে পারছেন না, সংসারের চাপে বা বাচ্চা আছে, তারা কিন্তু অনেক সহজেই বিজনেসটা করতে পারেন। বাসায় বাচ্চাও সামলাতে পারবেন, বিজনেসটাও করতে পারবেন, সংসার সামলাতে পারবেন, সবই করতে পারবেন আপনারা। তো একটা মেয়ে হয়ে আপনারা কেন পিছিয়ে থাকবেন? আপনাদেরকে আমি আমার যথেষ্ট আমি চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার। এবং আপনারা আমার ভিডিওতে অনেক দেখলাম যে অনেকে কমেন্ট করেন, আমার খুব ভালো লাগছে যে আপনারা যে এই জিনিসটা নিয়ে এত আগ্রহী এবং আমার কথাগুলো যে শুনেছেন এবং আগ্রহ প্রকাশ করেছেন, এটা আমি অনেক খুশি হয়েছি। আমি চাই আমি যেভাবে এগিয়ে যেতে পেরেছি কাজটা করে, আপনারাও এগিয়ে যান এবং আমাদের বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যান।